নমস্কার বন্ধুরা, উপস্থিত হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। TATA কোম্পানিতে ছ হাজার পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Tata job recruitment. উচ্চ মাধ্যমিক পাস থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। যে প্রকাশিত যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, উচ্চ মাধ্যমিক পাস থাকলে কিন্তু তোমরা এখানে খুব সহজেই আবেদন করতে পারবে। ওকে, চাকরি প্রার্থীদের জন্য ফের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, রাজ্যের যে কোনো প্রান্ত থেকে চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবে। ওকে, যে কোনো প্রান্ত থেকে কিন্তু এখানে আবেদন জানাতে পারবে। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী এখানে আবেদন জানাতে পারবে। বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, TATA কোম্পানিতে কর্মী নিয়োগে নিয়োগ করা হবে। সূত্র অনুযায়ী প্রায় ছ হাজার শূন্যপদ TATA টিসিএস এ প্রার্থী নিয়োগ করা হবে। যে সকল চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে আগ্রহী তারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বিস্তারিত কিছু জানতে পারবে। ওকে, শূন্যপদ কত রয়েছে, যোগ্যতা কী চাওয়া হয়েছে, বয়স কী রয়েছে, আবেদন পদ্ধতি কী রয়েছে, সমস্ত কিছু বিস্তারিত জানতে পারবে। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আরে হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও প্রতিদিন নিত্য নতুন আপডেট ও চাকরির খবরগুলি পেতে। ওকে, এখানে কি বলা হয়েছে দেখো, কি কি পদে নিয়োগ করা হবে। ওকে, কি কি পদে নিয়োগ করা হচ্ছে। এক্ষেত্রে TATA কোম্পানিতে IT O BPS পদে নিয়োগ করা হবে। ওকে, মোট শূন্যপদ মোট শূন্যপদ রয়েছে প্রায় ছ হাজার শূন্যপদ কিন্তু রয়েছে। প্রচুর পরিমাণে কিন্তু শূন্যপদ রয়েছে। পারলে কিন্তু তোমরা চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারো। ওকে, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে? যে সকল চাকরি প্রার্থীরা TATA কোম্পানিতে TATA টিসিএস সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে আগ্রহী তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন পাস। ওকে, উচ্চ মাধ্যমিক থাকলে কিন্তু তোমরা এখানে খুব সহজেই আবেদনটি করতে পারবে। ওকে, বয়সসীমা কী চাওয়া হয়েছে দেখো, বয়সসীমা এখানে যে সকল চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে আগ্রহী তাদের বয়সের ন্যূনতম থাকতে হবে আঠেরো বছর, সর্বনিম্ন কিন্তু আঠেরো বছর থাকতে হবে এবং সর্বাধিক বয়স থাকতে হবে চল্লিশ বছরের মধ্যে। ওকে, চল্লিশ বছরের উপরে হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে না। ছেলে মেয়ে উভয়ের জন্যই কিন্তু একই বয়স চাওয়া হয়েছে। ওকে, মাসিক বেতন কত রয়েছে দেখো, নিযুক্ত প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে চৌত্রিশ হাজার একশো থেকে সাতচল্লিশ হাজার আটশো টাকা পর্যন্ত। ওকে, বেতন কিন্তু খুব ভালো মানের একটি বেতন রয়েছে। ওকে, তারপরে আবেদন পদ্ধতি কি বলা হয়েছে দেখো, আবেদন পদ্ধতিতে বলা হয়েছে যে সকল চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে আগ্রহী তাদের এক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। ওকে, অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। এছাড়াও সংশ্লিষ্ট আবেদন লিঙ্কে ক্লিক করে অনলাইনের প্রয়োজনীয় সমস্ত জরুরি তথ্য পূরণ করতে হবে। যা যা ডকুমেন্ট ওখানে চাওয়া হয়েছে এবং যা যা চাওয়া হয়েছে সম্পূর্ণ কিছু খুব ভালোভাবে সেখানে ফিল আপ করতে হবে। তবে আবেদন করার পূর্বে অবশ্যই বিস্তারিত যাচাই করে তারপর পদক্ষেপ নেওয়া উচিত। ওকে, বাছাই প্রক্রিয়া কি রয়েছে? বাছাই প্রক্রিয়া রয়েছে যে সকল চাকরি প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন জানাবেন তাদের এক্ষেত্রে বেশ কয়েকটি প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ করা হবে। এক্ষেত্রে ইন্টারভিউ ও পরে অন্যান্য প্রক্রিয়ার নিয়োগ করা হবে। ওকে, অনলাইনে আবেদন করার শেষ তারিখ কবে রয়েছে? সাতাশ মার্চ কিন্তু শেষ তারিখ রয়েছে, বেশি দিন টাইম নেই, তাই তোমরা তাড়াতাড়ি অ্যাপ্লাইটি করে নাও। ওকে, তারপরে কি বলা হয়েছে দেখো, এই নিয়োগের ক্ষেত্রে সম্পূর্ণ নিজ দায়িত্ব আবেদন করবেন অথবা প্রতারণার হাত থেকে নিজেকে বাঁচিয়ে পরবর্তী পদক্ষেপ নেবেন। আর এখানে কি বলছে দেখো, আবেদন করার পূর্বে অবশ্যই অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে দেখে নেবে, অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অথবা আবেদন করবে। ওকে, সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।